সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Meher's vlogs থেকে সুস্বাগতম। কাঁচা আমের গোল্লা তৈরি করার জন্য রেসিপি নিয়ে হাজির হলাম। 2 কেজি আম একটি ছুরির সাহায্যে ভালোভাবে ছুলে নেব। আমগুলো ছোট ছোট করে টুকরা করে নিব। আমগুলো টুকরা করা হয়ে গিয়েছে। সবগুলো আম টুকরা করে কেটে নিয়েছি। আচার তৈরি করার জন্য যে সকল উপকরণ প্রয়োজন হচ্ছে সেগুলো এক ঝলক দেখিয়ে দিচ্ছি। একটি প্যানে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, আস্ত ধনিয়া, জিরা, আচারের মশলা, মৌরিদানা, নেতি। ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ব্লাঞ্জারে ব্লান্ড করার জন্য তুলে দিচ্ছি। ব্লান্ড করা হয়ে গিয়েছে। এই যে দেখুন আমার মশলা। একটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি, একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টুকরো করা আম, ভালোভাবে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো চিনি। আবারও নেড়ে নিচ্ছি। চিনি গলে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এভাবে রান্না করে নিব। আমগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব এবং ভাজা ভাজা করে নিব। আমার আচার তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আচারের মশলা। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন গোল্লা তৈরি করে নিচ্ছি হাতের সাহায্যে। গোল্লা তৈরি করা হয়ে গিয়েছে। একটি বয়ামে গরম করা সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন তুলে দিচ্ছি আমের গোল্লা। সবগুলো আমের গোল্লা দিয়ে দিয়েছি। এই তো তৈরি হয়ে গিয়েছে আমার আমের গোল্লা।